আমরা বিক্রম স্যার হাই করো, সুব্রত স্যার, ম্যাম হাই করুন, Mallika ma'am hi.
ma'am blog হচ্ছে, ma'am blog blog blog
আরে sir good morning,
happy new year.
চারটে ভেড়াও আছে, দেখি দাও ভেড়াগুলো, ওই তো
কই কই, এই হাই, আমরা আছি।
সবে আমরা লন্ডন থেকে তুমি সেইভাবে যাকে বাত কাটাই, what is this?
America থেকে এসেছে।
পুরো ইংলিশে বলবে, what is
হচ্ছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে একটা বহু প্রতীক্ষিত ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যার অনেক ছোট ছোট ক্লিপস তোমরা ইতিমধ্যেই দেখে নিয়েছো আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে শর্টসের মাধ্যমে।
আপাতত ওই বোটটায় করে আমরা
তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, চলো। এই যে আমার ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, কত সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে আছি। সবসময় তো কলকাতার এই চিৎকার চেঁচামেচি এই সব কিছু ধুলো বালির মধ্যে থেকে থেকে অভ্যস্ত।
যে এটা আমাদের পুরো টিম। স্যার একটু হাই করুন।
একটা দিন যদি পাওয়া যায় যখন আমরা একটু এরকম প্রকৃতির মাঝে থাকতে পারি, তার থেকে খুশি, তার থেকে একটা ভালো লাগার বোধ হয় আর সত্যিই কিছু হয় না।
এটা আমার বর। হাই। আর আমরা আপাতত যাব ওই বোটটায়, ওটার মধ্যে এখন ওই তোমার রান্নার জিনিসপত্রগুলো প্যাক হচ্ছে।
এই সামনে পুরো একটা নদী, এটা মাতলা নদী ছিল।
এখানে সবাই এই যে তেঁতুল খাচ্ছি আমরা।
এইখানে আমরা গেছিলাম ক্যানিংয়ে, বেসিক্যালি অফিস থেকে নিজেদের খুব ভালো লাগার কিছু মানুষদের সাথে গেছিলাম একটু ঘুরতে, পিকনিকে। তো সেখানে আমাদেরই একজনের বাড়ি ছিল ক্যানিংয়ে, তো সেই আমাদের একটু গাইড করে আর কি নিয়ে গিয়েছিল। তো হঠাৎ করে মনে হলো, এরকম প্ল্যান ছিল না, প্ল্যান ছিল যে এখানে কোথাও একটা বসে সুন্দর করে যেরকম নদীর ধারে পিকনিক করা হয় ঠিক সেরকমটাই করব।
এখানে সব খতরোকে খিলাড়িতে নামছে।
কিন্তু হঠাৎ করে ওই যে আমার বর, তার মাথায় চাপলো না আমরা এরকম বসে সাধারণ পিকনিকের মতন করব না, তাহলে তো কারোর বাড়ির ছাদেই করতে পারতাম।
ইস, ওইটা দিয়ে রান্না হবে, ওইটা ওখানে গিটছে।
চলো, এখানে ও একটা অপশন পেয়েছে যে একটা নৌকো পাওয়া গেছে, যার মধ্যে নৌকো ঠিক বলবো না, বোট, কারণ ইঞ্জিনে চলছিল। তো সেটার মধ্যে বসে সারাদিন নাকি আমরা রান্না বান্না সমস্ত কিছু ওখানেই করতে পারবো এবং উনিও তার সাথে সাথে আমাদের দু তিনটে আরও জায়গা ঘোরাবে।
হ্যাঁ, রান্না করতে হবে না।
তো সেই যেরকম বলা সেরকম কাজ, সবাই মিলে চেপে পড়লাম তার বোটে। প্রথমে ভীষণ ভয় পাচ্ছিলাম, কারণ মনে হচ্ছিল এতজন মানুষ, তার মধ্যে রান্না বান্না সমস্ত কিছু করা যাবে তো। কিন্তু সত্যি বলতে ওঠার পর যিনি ভদ্রলোক ছিলেন বোটের মালিক, তিনি কিন্তু বারংবারই বলছিলেন যে এখানে আপনাদের থেকেও আরও অনেক বেশি লোক এখানে একসাথে পিকনিক করে গেছে, রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু এই বোটের মধ্যেই করেছে। আমরা ওই গোটা 15-16 জন মতন ছিলাম। তো উনি বলছিলেন যে আরও 30-40 জন মতো, 30-40 নয়, 15-30, 30 জন মতনও করে গেছে। তো আমরা সেই সুযোগে উঠেও পড়লাম ওনাকে বিশ্বাস করে। তো সত্যি এখন মনে হচ্ছিল যে যদি না উঠতাম তাহলেই বোধহয় মিস করতাম এই পুরো ব্যাপারটা, এই পুরো একটা অনুভূতি। পুরো চারিদিকে জল আর জল, আর মধ্যিখানে রয়েছি আমরা।
দেখো চিংড়িটা টেস্ট হচ্ছে কি খুব গরম আছে।
বউকেই দিচ্ছি, তোমার বউকেই দিচ্ছি।
এই মাঝ নদীতে সবাই মিলে রান্না বান্না করে খাওয়া, তার সাথে অনেকটা হই হুল্লোড় আর ফটো তোলা, এটার মধ্যে যে একটা আলাদাই অনুভূতি রয়েছে সেটা সত্যিই না গেলে বুঝতাম না। এটা আমার জীবনে প্রথমবার এরকম কোনো পিকনিক, যেখানে পুরো সমস্তটাই হচ্ছে নদীর ওপরে। চারিদিকে আর কোনো জনমানব নেই, কোনো কোলাহল নেই, শুধু আছে মিষ্টি পাখির কিছু শব্দ, আর সাথেই আমাদের গান, আমাদের হই হুল্লোড়, সমস্ত কিছুটা নিয়ে।
बता, प्यार के चर्चे हर जुबां, सबको मालूम है और सबको खबर हो गई तो क्या।
এখানে আমরা শুনছিলাম গানের লড়াই, ভয়েস ভার্সেস গার্লস। যদিও কে জিতেছে সেটা এখনও অবধি ঠিক করা যায়নি, কারণ যে যেখান থেকে পারছিল গান শুরু করছিল আর কি। আর ওই যে ভদ্রলোককে দেখলেন, উনি আমাদের যে কালিগের বাড়ি এখানে, তার বাবা। ভদ্রলোক ভীষণ ভালো, সারাটা দিন আমাদের সাথে ছিলেন, বাবা এবং মাকেও দেখেছেন আপনারা, আমাদের সাথে সারাদিন ছিলেন, গাইড করেছিলেন। আর যে কথাটা একদমই না বললে নয়, সেটা হলো এই যে আমাদের যিনি বোটের দাদা ছিলেন, এত ভালো তার ব্যবহার, মানে সমস্ত কিছুতে আমাদের সাথে ছিলেন, রান্নাবান্না করাতে, কোনো জোগাড় জান্তি করে দেওয়াতে ভীষণ ভীষণ ভালো, অমায়িক মানুষ বললে যা হয় তাই বলতে পারেন। তার সাথে এখানে আমরা ওই বাড়ি ফেরার আগে ওই যার বাড়ি আছে বললাম, ওখানে এসে একটুখানি চা টা খাচ্ছিলাম। আর এই যে সবার নাচ দেখুন, এখনও শেষ হয়নি। এবার চললাম বাড়ির পথে। সারাদিনের ক্লান্তির পর এবার মোটামুটি সবাই একটু ঘুমে ঢলে পড়েছে। তো এখানে এই যে আমি একটু ক্যামেরা বন্দি করছিলাম, রাস্তাগুলো বেশ, মানে এটা দেখুন একদম দেখলে বুঝবেন প্রপার গ্রাম একটা। ক্যানিং থেকে অলমোস্ট 1.5 ঘন্টা মতন করে যেতে হয়েছে আমাদের এই গাড়িগুলোতে করে। তো প্রচণ্ড মানে সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু রাস্তাঘাটগুলো দেখছি, কিছু কিছু বাড়িতে দেখছিলাম রাতের রান্নার আয়োজন হচ্ছিল। সত্যি মনোমুগ্ধকর একটা পরিবেশ। সারা দিনটা এখানে সবাই মিলে হই হুল্লোড় করে কাটিয়ে সবাই মোটামুটি ক্লান্ত বাড়ি ফেরার জন্য। ওই যে পরের দিন আবার অফিস আছে যে, সেই জন্যই। তো অবশেষে পুরো পিকনিকটা শেষ করে কয়েকটা ছোট্ট ফটো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে একদমই ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আশা করছি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য।